হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে।
আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে স্বাগতম জানা হয়েছে। আপনাদের বলুন কি করতে হবে।
এখন আপনাদের ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওতে আমি ভ্রমণ করতে যাচ্ছি কিশোরগঞ্জ ঢাকা গোলাপবাগ রুটে সার্ভিস প্রোভাইডকারী অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসের এই নন এসি বাসটির সাথে। বাসের কোয়ালিটি, সার্ভিসের বিস্তারিত সহ পুরো জার্নির সকল এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে, পাশাপাশি আপনাদেরও একটা ভার্চুয়াল জার্নির ফিল দেওয়ার চেষ্টা করব। তো চলুন একসাথে যাওয়া যাক কিশোরগঞ্জ থেকে ঢাকা। ঘড়িতে এখন সময় 4টা 21 মিনিট। আমি আছি কিশোরগঞ্জের গাইটাল বাস স্ট্যান্ডে। গাইটাল বাস টার্মিনালের মাঝামাঝি দেখতে পাবেন অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসের কাউন্টারটি। কাউন্টারের পাশ থেকেই তাদের বাসগুলো প্রতি 25 থেকে 30 মিনিট পর পর ঢাকার উদ্দেশ্যে ট্রিপ নিয়ে যায়। আমি যখন কাউন্টারে যাই তখন 110101 রেজিস্ট্রেশনধারী বাসটি ঢাকার উদ্দেশ্যে ট্রিপ নিয়ে যাচ্ছিল। তো সেই বাসে এত সিট খালি না থাকায় আমি পরবর্তী বাসের জন্য টিকিট কেটে ফেলি। আমার ট্যুরমেট হিসেবে যে বাসটিকে পেয়েছিলাম সেটির রেজিস্ট্রেশন ছিল কিশোরগঞ্জ মেট্রো ব 110085। চলুন জার্নি শুরুর আগে আপনাদেরকে বাসের ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, পাশাপাশি দেখিয়ে দিই বাসের সিট কোয়ালিটি কেমন এবং কী কী সুবিধা পাবেন এই বাসগুলোতে। তো ভিতরে ঢুকেই প্রথমে দেখতে পেলাম একটা ফ্রেশ ইন্টেরিয়র এবং সিটগুলো দেখেই বোঝা যাচ্ছিল বেশ আরামদায়ক হবে। বাসের ইন্টেরিয়র কন্ডিশন দেখে যা বুঝলাম এই বাসটি এখনও বেশ নতুন। শুধু এই বাসটি নয়, অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসের প্রায় 90% বাসে কিন্তু নতুন। বাসের সিটগুলো বেশ আরামদায়ক ছিল, ছাদের ডেকোরেশন সুন্দর ছিল, সিম্পল এলইডি লাইট দিয়ে সাজানো ইন্টেরিয়র। বাসের যেটা ফ্রন্ট ভিউ সেটা অসাধারণ একটা ফিল এনে দেবে আপনাকে। সামনে অশোক লেল্যান্ডের স্টিয়ারিং দেখতে পাবেন, যেহেতু এই বাসটি অশোক লেল্যান্ড চেসে নির্মাণ করা হয়েছে। অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসের সবগুলো বাসে অশোক লেল্যান্ড চেসে নির্মিত। শুধু এটি নয়, কিশোরগঞ্জের পরিবহন জগতের প্রায় ম্যাক্সিমাম বাসই কিন্তু অশোক লেল্যান্ড চেসেই। ওয়ানজা বাস কিশোরগঞ্জে খুব কম দেখা যায়। এরপর 4টা 36 মিনিটে আমাদের বাসটি গাইটাল থেকে যাত্রা শুরু করে। 4টা 42 মিনিটে আমরা পৌঁছে যাই বরপোল বাস টার্মিনালে। বরপোল বাস টার্মিনালে কোনো যাত্রী বুকিং না থাকায় কিশোরগঞ্জ থেকে নিয়ে আসা 8 জন যাত্রী নিয়েই আমাদের জার্নির শুরু। দুই পাশের সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে বেশ ভালো গতি নিয়ে এগিয়ে যাচ্ছিল আমাদের বাসটি। সামনে এসে দেখা পাই অনন্যা সুপারের এই লোকাল বাসটির। অনন্যা সুপার কিশোরগঞ্জ থেকে ঢাকা রুটে দুই ধরনের সার্ভিস প্রোভাইড করে, একটি হচ্ছে গেটলক, অন্যটি লোকাল সার্ভিস। তাদের গেটলক সার্ভিসের বাসগুলো কটিয়াদি এসে ইটাখোলা হয়ে ঢাকা গেলেও লোকাল সার্ভিসের বাসগুলো ভৈরব হয়ে ঢাকা যায়, ফলে ভৈরবের জ্যামে অনেকক্ষণ সময় নষ্ট হয়। এরপর পুলেরঘাট এসে রাস্তার কাজ চলায় এখানে বেশ অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয় আমাদের।
ভাই আইসক্রিম আছে, আইসক্রিম পাইজানা গেলে আইসক্রিম পাইজা গেলে গ্যারান্টি মাল, গ্যারান্টি নারকেল আইসক্রিম।
জ্যাম পেরিয়ে দেখা পাই শামীম এন্টারপ্রাইজের ময়মনসিংহ থেকে সিলেট রুটে সার্ভিস দেওয়া একটি বাসের, তার পেছনে ছিল যাতায়াতের আরেকটি বাস। এবার চলুন অনন্যার পিছনে ছুটতে থাকি। যাই হোক, লোকাল অনন্যা কিন্তু বেশ ভালোই টানের উপর থেকে বলা যায়। অনন্যাকে ওভারটেক করে আমরা চলে আসি কটিয়াদি বাস স্ট্যান্ডে। কটিয়াদি এসে আমাদের বাসটি কাউন্টারের সামনে দাঁড়ায়, কারণ এই কাউন্টার থেকেও 2-3 জন যাত্রী উঠে ঢাকার। আমরা যখন কটিয়াদি দাঁড়াই তখন আমরা একটু আগে যেই অনন্যাকে ওভারটেক করে এসেছিলাম সেটি আমাদেরকে ওভারটেক করে সামনে এগিয়ে যায়। অনন্যার ভৈরব সেকশনের এই গাড়িগুলো তাহলে ভালোই টানে বোঝা গেল। যাই হোক, কটিয়াদি কাউন্টার থেকে যাত্রী নিয়ে আমরা ডান দিকের রাস্তা ধরে ঢাকার উদ্দেশ্যে বের হই। তখনই দেখতে পাই তিন চাকার কিছু আজব যানবাহন, যেগুলো একমাত্র বাংলাদেশের মহাসড়কেই দেখা যায়। রাস্তা বন্ধ করে এখানে সিএনজি স্ট্যান্ড গড়ে উঠেছে, এগুলো আসলে দেখার কেউ নেই। সামনেই দেখতে পাই জলসিঁড়ি আর বিআরটিসির বাসগুলো দাঁড়িয়ে আছে। বিআরটিসির এই দায়ু চেসের বাসগুলো দেখেই ভালো লাগছে। ঢাকা থেকে ব্যাক করার সময় এবার অবশ্যই বিআরটিসিতেই ব্যাক করব। এই দিকের রাস্তা কিন্তু বেশ সরু এবং মাঝে মধ্যেই ভাঙা, তবুও এই রাস্তা ধরেই মোটামুটি একটা ভালো স্পিড নিয়ে এগিয়ে যাচ্ছিল আমাদের বাস। ওই পাশ থেকে আসছিল বিআরটিসি অনন্যা সুপার জলসিঁড়ির মতো অনেকগুলো বাস। এরপর 5টা 43 মিনিটে আমরা বেতাল বাজারে পৌঁছাই। বেতাল বাজার থেকে বেরিয়ে গ্রামের মধ্যে দিয়ে একটা ভালো স্পিড ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
5টা 59 মিনিটে আমরা পৌঁছে যাই বটতলা বাজারে। 6টা 3 মিনিটের দিকে আমরা পৌঁছে যাই এই রুটের অন্যতম সুন্দর প্লেস ড্রেনের ঘাট বাজারে। ড্রেনের ঘাট থেকে বের হয়ে দেখা পাই অনন্যা সুপারের একটি বাসের। দেখতে পাচ্ছেন রাস্তা কতটা সরু, দুইটা বাস পাশাপাশি হলে কি একটা খারাপ অবস্থা হয়ে যায়। অনন্যার পরে দেখা পাই ঢাকা থেকে কেন্দুয়া রুটে চলাচলকারী হিমাচল বাসটিকে। হিমাচল এই রুটে বেশ ভালো সার্ভিস দেয়, তবে গেটলক সার্ভিস বলা যায় না, মোটামুটি সেমি লোকাল বলা চলে। এরপর বাস সাগরদি বাজারে এসে হালকা একটা ব্রেক দেয়। পাশেই কিন্তু কোনো কিছু উপলক্ষে একটা মেলা দেখলাম। সাগরদি এসে বাম পাশ দিয়ে ঢুকে যাওয়া এই হাইওয়ে রাস্তার সৌন্দর্য বলে বোঝানোর মতো না। মূলত চালাকচর না হয়ে যাতে বাসগুলো চলাচল করতে পারে এই জন্যই এই বাইপাস রাস্তাটি করা হয়েছে। যাই হোক, দেখতে দেখতে আমরা আবারও মূল রাস্তায় উঠে পড়লাম। বেলা শেষ হয়ে রাত নেমে এলো। বাসের ভেতরে লাইটিং দেখতে বেশ ভালোই লাগছিল। দেখতে দেখতে বাস চলে এলো মনোহরদি। এরপর সামনে পড়ে মনোহরদি পরিবহনের এই বাসটি। মনোহরদি পরিবহনের এই বাসগুলো পুরাতন হলেও কিন্তু বেশ ভালোই স্পিডে চলে।
মনোহরদীকে ওভারটেক করে সামনে পেয়ে যাই আমাদের আগে ছেড়ে আসা অনন্যা সুপার গেটলকের আরও একটি বাসকে। সেই বাসের পেছনে পেছনে আমরা চলে আসি ইটাখোলা। ইটাখোলা আসতেই বাসের চেকার উঠে এবং দেখে নেয় সব কিছু ঠিক আছে কিনা। ইটাখোলা এসে কিন্তু প্রচুর জ্যাম দেখতে পাই। এরপর জ্যাম পেরিয়ে বিআরটিসিকে ওভারটেক করে পেয়ে যাই অনন্যার আরও একটি বাস। তখনই মাঝখানে চলে আসে এই মিতালি বাসটি। মিতালি আর অনন্যাকে প্রেশার নিয়ে ওভারটেক করে আমরা সামনে এগিয়ে যাই। এরপর আবার জ্যামের মধ্যে বাম পাশ দিয়ে, এরপর আবার জ্যামের মধ্যে রাস্তার বাম সাইড দিয়ে আমরা ইম্পেরিয়ালের বাম্পারে চলে আসি। ইম্পেরিয়ালকে ওভারটেক করে আমরা সামনে চলে আসি। তখনই দেখতে পাই হানিফের ওয়ানজে বাসটি গ্যাপ মেরে মেরে দ্রুত এগিয়ে যাচ্ছে। আসলে ওয়ানজে তো ওয়ানজেই, ওয়ানজে ছাড়া অন্য চেসিস দিয়ে এত নিখুঁতভাবে গ্যাপ খেলা সম্ভব না। এরপর 7:42-এ আমরা পাঁচদোনা মোড়ে চলে আসি। পাঁচদোনা মোড় পেরিয়ে 7:55-তে আমরা চলে আসি ড্রিম হলিডে পার্কের সামনে। এরপর লোকালের বাম্পার ধরে আমরা এগোতে থাকি। আজকের জার্নির ওভারঅল রেটিং করলে জার্নি বেশ ভালোই ছিল। বাসের সুপারভাইজারের ব্যবহার বেশ ভালো ছিল, ড্রাইভারের ব্যবহারও বেশ ভালো ছিল, তবে তার ড্রাইভিং স্কিলে বেশ ঘাটতি রয়েছে বলা যায়। মূলত তার ড্রাইভিং আমার তেমন পছন্দ হয়নি। গাড়ির কন্ডিশন বেশ ভালো ছিল, রাস্তা থেকে কোনো টিকিটবিহীন যাত্রী উঠায়নি। সব মিলিয়ে ভালো জার্নি ছিল বলা যায়, তবে রাস্তা অনুযায়ী ভাড়া অনেক বেশি বলা যায়।
এরপর রাত 8টায় আমাকে মাধবদী নামিয়ে বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। মোট সময় লেগেছে 3 ঘন্টা 20 মিনিট। তবে যেহেতু যানজট ছিল প্রচুর, তাই টাইমের হিসাব এখানে মিলবে না। অনন্যা সুপার গেটলক স্পেশাল সার্ভিসের জন্য শুভকামনা রইল। এমন ভালো সার্ভিস দিতে পারলে কিশোরগঞ্জ রুটে আপাতত অন্য কোনো অপারেটরের প্রয়োজনীয়তা দেখবে না কেউ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি অনন্যাতে আপনার কোনো জার্নি এক্সপিরিয়েন্স থাকলে তা শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।